বাংলা সাহিত্যের মহাকবি, বাংলা সাহিত্যে ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার ও সাহিত্যিক, যিনি বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ ও চতুর্দশপদী কবিতাবলী প্রবর্তনের জন্য বিখ্যাত, তিনি হলেন কবি মাইকেল মধুসূদন দত্ত। আজ আমরা এসেছি মধুপল্লীতে। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ির বিভিন্ন স্থাপনা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। টিকিট সংগ্রহের পর আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটা মনোমুগ্ধকর ও নিরিবিলি, দেখলেই চোখ জুড়িয়ে যায়। কবির পৈতৃক বাড়িতে প্রবেশের শুরুতেই রয়েছে কবির এ আবক্ষ ভাস্কর্যটি, যা 1984 সালে শিল্পী বিমানেশ চন্দ্র তৈরি করেন, যা এখনও উজ্জ্বল নক্ষত্রের মতো দাঁড়িয়ে রয়েছে। এ বাড়িটি বিশাল জায়গা জুড়ে রয়েছে। এখানে মূলত কবির পৈতৃক বাড়ি ও কবির দুই কাকার বাড়ি রয়েছে। এটি কবির পৈতৃক কাছারি বাড়ি। এটি কবির পৈতৃক বাড়ি। এ বাড়িটি যশোর জেলার কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের তীরবর্তী সবুজ শ্যামল ছায়াঘেরা এক নিরিবিলি গ্রাম সাগরদাঁড়ি গ্রামে অবস্থিত, যার আরেক নাম মধুপল্লী। এই বাড়িতেই 1824 সালের 24শে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। পিতার নাম রাজনারায়ণ দত্ত, যিনি কলকাতার একজন বিখ্যাত উকিল ছিলেন। মাতা জাহ্নবী দেবী, যিনি ছিলেন একজন উচ্চশিক্ষিতা। কবির জীবনে হিন্দু কলেজের শিক্ষাপর্বের প্রভাব ছিল গভীর। এখানে থাকা অবস্থায় তিনি একদিকে যেমন লাভ করেছিলেন মানব মন্ত্রে বিশ্বাস ও ইংরেজি সাহিত্যের প্রতি গভীর প্রীতি, তেমনি অন্যদিকে তার মনে সঞ্চারিত হয়েছিল দেশীয় আচার ও ভাবনার প্রতি অশ্রদ্ধা। কবি যে সময়ে কলেজে পড়তেন সে সময়ে এদেশে ইংরেজি শিক্ষার যুগ ছিল। এ যুগের শিক্ষিত যুবকরা মনে করত ইংরেজদের ভাষা, ইংরেজদের আচার আচরণ ও ইংরেজদের ধর্মই শ্রেষ্ঠ। তারই ধারাবাহিকতায় পশ্চিমা জীবনধারার প্রতি তীব্র আকর্ষণে ও বাবা ঠিক করে দেওয়া বিয়ে এড়াতে কবি 1843 সালের 9 ফেব্রুয়ারি মাত্র 19 বছর বয়সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তখন তার নামের পূর্বে মাইকেল শব্দটি যুক্ত করা হয়।
খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পর কবিকে হিন্দু কলেজ ছাড়তে হয়। তারপর কবি 1848 সালে মাদ্রাজ চলে যান। সেখানে তিনি শিক্ষকতা ও সাংবাদিকতা করে জীবিকা নির্বাহ করতেন। সেখানেই তিনি রেবেকা ম্যাকিটস নামে এক অ্যাংলো ইন্ডিয়ান নারীকে বিয়ে করেন। তাদের 4টি সন্তান ছিল, তবে তাদের এ সম্পর্ক বেশিদিন টেকেনি। পরে তিনি ফরাসি বংশোদ্ভূত হেনরিয়েটা সোফিয়া হোয়াইটকে জীবনসঙ্গিনী করেন। মাদ্রাজ থাকা অবস্থায়ই কবির প্রথম কাব্যগ্রন্থ the captive lady ও দ্বিতীয় গ্রন্থ ভিশন অব the past প্রকাশিত হয়। তার রচিত বাংলা ভাষায় 12টি গ্রন্থ ও ইংরেজি ভাষায় 5টি গ্রন্থ রয়েছে। এটি কবির কাকার বাড়ি। বাড়িটি নির্মাণে ব্রিটিশ আমলের স্থাপত্যশৈলীর নিদর্শন রয়েছে। কবি শুরুতে ইংরেজিতে সাহিত্যচর্চা করলেও তাতে তিনি সফলতা পাননি। একটা সময় তিনি বুঝতে পারেন যে তার প্রকৃত সৃজনশীলতা নিহিত রয়েছে মাতৃভাষা বাংলায়। মাতৃভাষার প্রতি তার সৃষ্টি হয় প্রবল প্রেম। পিতামাতার মৃত্যুর পর বন্ধু গৌরীদাস বসাক ও আত্মীয় স্বজনের অনুরোধে তিনি 1856 সালে কলকাতায় ফিরে আসেন ও বাংলা ভাষায় লেখা শুরু করেন। 1861 সালে কবি রচনা করেন তার অমর কৃতি মেঘনাদবধ মহাকাব্য। এটি বাংলা সাহিত্যের প্রথম মৌলিক মহাকাব্য। এটি কবির পৈতৃক বাড়ি, যা এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। কবির পিতামহ রামনিধি দত্ত এ এলাকায় জমিদারি ক্রয় করে দেবালয় নির্মাণ করেন। এ বাড়িটি মূলত প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কার করা এ বাড়িটিতে ওপর নিচ মিলিয়ে মোট 6টি কক্ষ রয়েছে। এর নিচতলায় রয়েছে দত্ত পরিবারের মন্দির ও মধুসূদন জাদুঘর। জাদুঘরে রয়েছে দত্ত পরিবারের ব্যবহৃত কিছু খাট, চেয়ার ও আলমারি। বাড়িটি নির্মাণে ব্রিটিশ আমলে ব্যবহৃত চুন, সুরকি ও ইট ব্যবহার করা হয়েছে। এই ভবনটিতে পোস্ট অফিস লেখা একটা সাইনবোর্ড রয়েছে। ধারণা করা হয় এটি তখনকার আমলের পোস্ট অফিস হিসেবে ব্যবহৃত হতো। এটি কবির পারিবারিক পুকুর ঘাট। পুকুরটি বিশাল আকৃতির। পুকুরটিতে শান বাঁধানো ঘাট রয়েছে।
বর্তমানে পুকুরটিতে বিভিন্ন রঙিন মাছের চাষ করা হয়। মাছগুলো সবসময়েই পুকুর ঘাটের কাছাকাছি এসে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। এখানকার স্থানীয় লোকজনদের কাছ থেকে জানতে পারলাম, পুকুরের মাছগুলোকে মুড়ি দেওয়া হলে মাছগুলো পুকুর ঘাটের আরও অনেক কাছাকাছি চলে আসে। তো আমরা মুড়ি দিয়ে মাছগুলোকে পুকুর ঘাটের কাছাকাছি আনার চেষ্টা করলাম। আসলে দৃশ্যটা খুব চমৎকার, আমরা খুব উপভোগ করলাম। 1862 সালে কবি ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে বিলেত যান। সেখান থেকে 1863 সালে তিনি প্যারিসের ভার্সাই নগরীতে যান। সেখানে প্রায় 2 বছর অবস্থান করেন। সেখানে বসেই কবি ইতালীয় কবি পেত্রাকের অনুকরণে সনেট রচনা শুরু করেন। এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত সনেট বঙ্গভাষা ও কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদের পাড়েই রয়েছে কবির এ সুন্দর আবক্ষ ভাস্কর্যটি। 1867 সালে কলকাতায় ফিরে আসার পর কবি পুলিশ কোর্টের কেরানি ও দোভাষীর কাজ করেন। অমিতব্যয়িতার ব্যাপারটি ছিল কবির জীবনে স্বভাবগত। এজন্য এই মহান কবির শেষ জীবন অত্যন্ত দুঃখ দারিদ্র্যের মধ্য দিয়ে কেটেছে। ঋণের দায়, অর্থাভাব, অসুস্থতা, চিকিৎসাহীনতা ইত্যাদি কারণে তার শেষ জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। শেষ জীবনে তিনি উত্তরপাড়ার জমিদারদের লাইব্রেরি ঘরে বসবাস করতেন। স্ত্রী হেনরিয়েটার মৃত্যুর 3 দিন পরে 1873 সালে 29শে জুন বাংলা সাহিত্যের এই মহাকবি কপর্দকহীন অবস্থায় কলকাতার জেনারেল হাসপাতালে পরলোক গমন করেন।